নমস্কার বন্ধুরা, জীবন ছন্দের একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। বর্তমানে আমি আছি ইউএসএ এর ওকলাহোমা স্টেটে। ওকলাহোমা স্টেটের স্টিল ওয়াটার নামক একটি সিটিতে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা আমেরিকা সম্পর্কে কি মনে করেন, মানে তার ধারণাটা কি? আমেরিকা কেমন দেশ, এখানে আহ, সমস্ত কিছু যেমন শিক্ষা, স্বাস্থ্য, বাকি যা কিছু, তো সেগুলো কেমন, ভালো না মন্দ বা কেমন, কি ধারণা আপনাদের? আপনারা আমাকে কমেন্টে জানাবেন। একজন ভারতীয় বাঙালি হিসাবে এখানে এসে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে তার কিছু কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে কিছু শেয়ার করব, পরবর্তী ভিডিওগুলোতে আমি শেয়ার করতে থাকব। আমাদের মতো একটা ডেভেলপিং কান্ট্রি থেকে যখন আমরা একটা ডেভেলপড কান্ট্রিতে যাব বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাব, তখন আমাদের এক্সপেকটেশনটা হাই থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে এসে কিছু কিছু জিনিস আমার ভালো লাগেনি। যেমন ধরুন অ্যামাজন, আমাদের দেশে আছে অ্যামাজন, অনলাইন ডেলিভারি দেয়, অনলাইন প্রোডাক্ট আমরা কিনতে পারি, সেটা এখানকারই একটা সংস্থা। ইন্ডিয়াতে আমি প্রচুর অনলাইন শপিং করি, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, আরও বিভিন্ন রকম সাইট আছে, সেগুলো থেকে আমি শপিং করি। কিন্তু এখানে এসে আমার একটা ডিফারেন্ট অভিজ্ঞতা হয়েছে। আমরা ওখানে যখন কোনো কিছু অর্ডার করি তখন আমরা রিটার্ন পলিসি দেখি যে এটা রিটার্ন যাবে কি যাবে না, মানে রিটার্নেবল কি রিটার্নেবল নয়। যেমন মোবাইল, ইলেকট্রনিক্স জিনিসগুলো, ওগুলো রিটার্ন এখন নেয় না, আগে নিত, এখন নেয় না। মনে করুন আমরা যদি কোনো একটা জুতো অনলাইন থেকে অর্ডার করি এবং সেটা আমাদের পায়ে সেট হলো না, তখন আমরা রিটার্ন করতে পারি, আর তার জন্য আমাদেরকে কোনো এক্সট্রা মানি পে করতে হয় না। এখানকার রিটার্ন পলিসিটা আবার একটু অন্যরকম। যেমন ধরুন আমি একটা জুতো কিনলাম, আমি দেখিনি রিটার্ন পলিসিটা, এটা আমার ফল্ট। তো আমি একটা জুতো কিনলাম, সেই জুতোটা আমার পায়ে সেট হয়নি। সেট হয়নি কারণ আমি যে সাইজ দিয়েছিলাম ওরা তার থেকে এক সাইজ বড় পাঠিয়ে দিয়েছে। লেখা ছিল সাইজটা ঠিকঠাকই, কিন্তু ওরা পাঠিয়েছে এক সাইজ বড়। এবার সেই জুতোটা আমি কি করব? সেই জুতোটা রেখে আমার কোনো লাভ নেই, তো আমাকে রিটার্ন করতে হবে। এবার আমি যখন রিটার্ন করতে গেলাম, ওরা দেখাচ্ছে নিয়ারেস্ট স্টোরে গিয়ে দিয়ে আসতে হবে অথবা আমাকে আট ডলার পে করতে হবে, মানে আমি যে অর্ডার করেছি পে করে সেখান থেকে ডিডাক্ট হয়ে যাবে আট ডলার।
এবার ধরুন নিয়ারেস্ট যে স্টোর আছে সেটা এখান থেকে তিন মাইল দূরে। তিন মাইল মানে আপনার ধরুন সাড়ে তিন কিলোমিটার, চার কিলোমিটার এরকম। তো চার কিলোমিটার দূরে গিয়ে আমাকে ওই প্রোডাক্টটা স্টোরে রেখে আসতে হবে, তাহলে রিটার্ন হবে। আর যদি সেটা না করতে পারেন তাহলে ওরা ঘর থেকে নিয়ে যাবে, তার জন্য আট ডলার ওদেরকে দিতে হবে। এটা তো আমি একটা প্রোডাক্টের কথা বললাম যে আট ডলার পে করতে হবে। এরকম বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন রকম ওরা রেঞ্জ ঠিক করে রেখেছে যে ঘর থেকে যদি রিটার্ন নিতে হয় তাহলে এই টাকা ডিডাক্ট হবে বা এই টাকা পে করতে হবে। কিছু কিছু প্রোডাক্ট আছে যে ফ্রি রিটার্ন পলিসি, তো সেক্ষেত্রে ফ্রি রিটার্নও হয়, তবে ম্যাক্সিমাম জিনিসেই রিটার্নের জন্য আপনাকে পে করতে হবে যদি ঘর থেকে রিটার্ন দিতে হয়। এটা তো গেল একটা বিষয়। আর একটা দিক, যেমন আপনি যদি অনলাইনে ফার্নিচার অর্ডার করেন, আমাদের দেশে কি হয়, ফার্নিচার অর্ডার করলে ফার্নিচার যে সেট আপ করবে সেই লোকরা হয়তো সেই দিন এলো না, দুদিন পরে ওদের ডেট দেওয়া থাকে যে এই দিন গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, তার জন্য আপনাকে কোনো এক্সট্রা মানি পে করতে হবে না। কিন্তু এখানে সিস্টেমটা ডিফারেন্ট। যেমন এখানে আপনি অর্ডার দেবেন, যে দাম দেখাবে সেই দামে আপনি জিনিসটা পেয়ে গেলেন, আপনার ঘরে দিয়ে গেল, আপনি আপনার মতো সেট আপ করে নেবেন, করে নিলে ভালো। আর যদি আপনি না পারেন তাহলে আপনি ওখানে অপশান থাকে যে আপনার কি সেট আপের লোক লাগবে। যদি আপনি ওটাকে টিক মারেন তাহলে ওখানে থাকবে পাশে একশো ডলার, কম বেশি একশো ডলার, মানে বেশিই থাকে সব সময়। তো নিলে একশো ডলার আপনার গেল, মানে জিনিসটা কিনলেন আপনি আশি ডলারে বা পঁচাশি ডলারে বা একশো ডলারে, সাথে আপনাকে সেট আপের জন্য আরও একশো ডলার এক্সট্রা দিতে হবে। এখানে এটাই সিস্টেম, হয় আপনি নিজে করে নিন, নাহলে একশো ডলার কম বেশি, আমি বলছি বেশিই থাকে সবসময়, তো তত ডলার আপনাকে দিতে হবে ওই সেট আপটা করা। এবার বলি ডেলিভারির আর একটা বিষয়। আমাদের দেশে কি হয়, কোনো কিছু আমরা অর্ডার করলে সেগুলো আমাদের ঘরে এসে দিয়ে যায়, এবং ঘরে যদি মানে কাউকে না দেখতে পায় তাহলে সেদিন ডেলিভারি দেয় না, রিটার্ন নিয়ে যায়। আর এলে তারা ফোন করে, অন্তত আসার আগে তারা ফোন করে বা এসেই তারা ফোন করে যে আমরা বাড়িতে আছি কিনা বা কেউ আছে কিনা, কার কাছে দেবে, যদি সেই ব্যক্তি নাও থাকে অন্য কারোর কাছে দিলেও এইভাবে ডেলিভারিটা হয়। কিন্তু এখানে সিস্টেমটা আবার ডিফারেন্ট।
এখানে আপনি কোনো কিছু অর্ডার করলে আপনার ঘরের সামনে এসে ডেলিভারি দিয়ে যাবে, আপনাকে কোনো রকম ডিস্টার্ব করবে না, ফোনও করবে না, আপনার ঘরের সামনে ফেলে রেখে চুপচাপ চলে যাবে। আপনি ঘরে থাকলেও বুঝতে পারবেন না যে আপনার ঘরের সামনে জিনিসটা পড়ে আছে। আপনি মোবাইলে চেক করতে থাকবেন যে ডেলিভারি হলো কিনা। আপনি দেখবেন ডেলিভারি হয়ে গেছে, তাহলে দরজাটা খুলে আপনি দেখতে পাবেন যে জিনিসটা আপনার ঘরের সামনে পড়ে আছে, ব্যাস। আর আপনি যদি ঘরের বাইরে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, ফেলে রেখে চলে যাবে, তারপরে জিনিসটা কেউ নিয়ে গেল না থাকল, মানে সেটাও আপনি ট্রেস করতে পারবেন না। আমার সাথে তো এমন হয়েছে, আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছি, ওটা দেখাচ্ছে অনলাইনে ডেলিভার্ড, তো কোথায় ডেলিভার্ড হলো? আমি ঘরের সামনে খুঁজছি, দেখি নেই। কি করব, আর কোথায় দিতে পারে? এখন আমি ভেবে ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। শেষে কি করলাম, অফিসে গেলাম, আমাদের অ্যাপার্টমেন্টের যে লিজ অফিস, ওখানে গিয়ে দেখি আমার প্রোডাক্টটা ওখানে পড়ে রয়েছে। যাই হোক, কালেক্ট করলাম। আমি বুঝি না এই সিস্টেম মানে কেমন সিস্টেম, আমার মাথায় কাজ করে না। আমি এখানে আসার আগে একটা ম্যাট্রেস অর্ডার করেছিলাম, মানে আমি যেদিন এখানে এসে পৌঁছাবো ম্যাট্রেসটা সেদিন ডেলিভার হবে, এইরকমভাবে অর্ডার করা ছিল। তো আমি যখন পৌঁছাই, এসে পৌঁছাই, দেখলাম ম্যাট্রেসটা ডেলিভার দেখাচ্ছে। তো অফিসে খোঁজ করলাম, অফিসে জানানো ছিল যে একটা ম্যাট্রেস আসবে, ওরা যেন ওটাকে রেখে দেয়। তো অফিসে খোঁজ করলাম, বললো না আমাদের কাছে কোনো কিছু আসেনি, আমরা কোনো কিছু পাইনি। আমরা রীতিমতো কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে ওরা একটা ছবি দিয়ে দিল যে তোমার ঘরের সামনে ওটা ডেলিভার হয়েছিল। তো যাই হোক, এই হলো ঘটনা। আরও অনেক বিষয় আছে, আপনাদের সঙ্গে গল্প করব পরবর্তী ভিডিওতে। আর এই সমস্ত বিষয়টা শুনে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী।